তাহলে কি মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারে মেগাস্টার শাকিব খানকে আমরা তিনটে আলাদা আলাদা লুকে দেখতে পাবো? ইতিমধ্যেই দুটো লুক তো অফিসিয়ালি আমাদের কাছে প্রকাশ করা হয়েছে। ফার্স্ট লুক এসেছিল যেখানে আমরা প্রচন্ড রাগান্বিত এক মেগাস্টার শাকিব খানকে দেখতে পেয়েছিলাম, যিনি চিৎকার করছিলেন, তিনি কিছু বলতে চাইছেন এবং তিনি বলছেন। সেকেন্ড লুকটা ছিল যেখানে একদম ক্লিন শেভে, শুধুমাত্র গোঁফ আছে, একটা প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন লুকে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া গেল সোলজারের সেকেন্ড লুকে। এখন কথাটা হচ্ছে, গতকাল যে ছবিটা সোশ্যাল মিডিয়ায় আপলোড হলো স্বয়ং মেগাস্টার শাকিব খানের তরফ থেকে, সেই ছবিতে তোমরা লক্ষ্য করে দেখেছো মেগাস্টার শাকিব খানের কার্লি হেয়ার, চুলটা কোকড়ানো কোকড়ানো। এবার এটা একেবারেই কাকতালীয় ব্যাপারও হতে পারে যে মেগাস্টার শাকিব খান হয়তো সেই সময় তার হেয়ার ভেজা ছিল, বা সেটাই এখন তার ওরকমই জেনুইন হেয়ার, আসলেই ওরকম হেয়ারটাই এখন, ওটাকেই হয়তো হেয়ার স্টাইলার যিনি আছেন তিনি হয়তো যখন যে লুকটাতে শুট হচ্ছে হেয়ারটাকে ওরকম করে দিচ্ছেন, হতেই পারে এটা। কিন্তু অনেকেই এটা মনে করছেন যে গতকাল যে লুকটা আমাদের সামনে এলো সেটা মেগাস্টার শাকিব খানের তৃতীয় লুক সোলজার সিনেমায়। আচ্ছা, এরকম কথা আমরা কানাঘুষোয় শুনতে পাচ্ছিলাম যে মেগাস্টার শাকিব খানের এই সোলজার সিনেমার যে চরিত্রটা তিনি প্লে করছেন সেখানে একাধিক শেড দেখতে পাওয়া যাবে তার চরিত্রটার মধ্যে। এরকমটা নয় তো যে গতকাল যে ছবিটি সোশ্যাল মিডিয়ায় আমাদের সামনে এলো সেটা এই চরিত্রটারই একটা ডিফারেন্ট শেড? আমি সবটাই মনে হওয়া থেকে বলছি, আমি কখনোই বলছি না যে এটাই হবে, কারণ কোনটা আসলেই হবে সেটা আমাদের বোঝার ক্ষমতা নেই যতক্ষণ না আমরা সিনেমাটা দেখছি বা যতক্ষণ টিজার আসছে বা ট্রেলার আসছে আমরা মিনিমাম কিছু আইডিয়া করতে পারছি। তবে এটা তো আমরা বুঝেছি যে বড় কোনো একজন অফিসারের ক্যারেক্টার প্লে করতে চলেছেন মেগাস্টার শাকিব খান, ধারণা তো তাই করা হচ্ছে যে লুকটাতে মেগাস্টার শাকিব খানকে দেখা যাবে সেকেন্ড লুকে। আর এমন কিছু ঘটনা ঘটবে যেটার জন্য কিন্তু মেগাস্টার শাকিব খান একটা রিভেঞ্জের জায়গা চলে আসবে, যে লুকটাতে তিনি ধরা দেবেন হয়তো ফার্স্ট লুক যেটা আমাদের সামনে এসেছিল। তাহলে এই তৃতীয় লুক কি নিছকই নর্মালি ক্যাজুয়ালি একটা ক্লিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে রহস্যজনক কোনো ঘটনা? মানে সোলজার সিনেমার একটা অন্য লুক নয় তো এটা মেগাস্টার শাকিব খানের? এখন আপাতত নেট দুনিয়ায় এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, তো তোমাদের বক্তব্য কি সেটাও আমি অবশ্যই জানতে চাই। আমার যেটা মনে হচ্ছে বা আমার মনে হওয়া থেকে আমি একটা এই ভিডিও তৈরি করলাম, আমি আবারও বলছি এটা কমপ্লিটলি কাকতালীয় ব্যাপার হতে পারে। হতেই পারে মেগাস্টার শাকিব খানের এই ছবিটা যখন ক্লিক করা তখন মেগাস্টার শাকিব খান হয়তো সোলজার সিনেমার শুটের জন্য মেকআপ নিতে যাচ্ছেন, বা তার শুট কমপ্লিট হয়েছে, তিনি ফ্রেশ ট্রেশ হয়ে বেরোলেন। কারণ যদি তোমরা লক্ষ্য করো, একটা বেশ বড় কোনো একটা রিসর্ট টাইপের একটা বাইরেটাতে মেগাস্টার শাকিব খানের ছবিটা ক্লিক করা হয়েছে। তো এখনই এর ভেতরে রহস্যটা, মেন ব্যাপারটা কি সেটা আমরা কেউই ধরতে পারছি না। ক্রমশ প্রকাশ্য বিষয়টা সামনে আসবে, টিভি নিশ্চয়ই আমাদের সামনে আনবে। দেখা যাক গল্পটা কিভাবে বলার চেষ্টা করছেন ডিরেক্টর শাকিব ফাহাদ। তোমাদের কি মনে হয় এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।